এটাই ভদ্রতা, এত দেরিতে আসছে।
খাবা না? এই নিশি, তুই খাস না?
খাবো তোরা।
এটা আমার, আমার আহারে।
আচ্ছা, ওটাও খাবা?
না, আমারটা নাও, সমস্যা নেই, নাও।
না, ওই যে চামচ আছে তো, ওটা কার চামচ?
ওটা কার?
আরে হইলো দাও।
তোমার না?
এই ডিগবাজি দাও, ডিগবাজি দাও।
সেকেন্ডের নিচে কোথায়? সেকেন্ডের
অ্যাক্সিডেন্ট।
গ্লাসটা রেখে দাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ভিডিওটা ছিল ঈদের পরের দিনের ভিডিও। ঈদের পরের দিন আমার চাচার বাসায় আমাদের পরিবারের সবার দাওয়াত ছিল। আমরা সবাই মিলে চাচার বাসায় গিয়েছিলাম। আমার ফোনে কিছু ভিডিও করা ছিল, আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। আশা করি আপনাদের সবার কাছে আমাদের আজকের ভিডিও অনেক বেশি ভালো লাগবে।
এটা আমার, আমার আহারে।
আচ্ছা, ওটাও খাবা?
না, আমারটা নাও, সমস্যা নেই, নাও।
না, ওই যে চামচ আছে তো, ওটা কার চামচ?
ওটা কার?
আরে হইলো দাও।
তোমার না?
এই ডিগবাজি দাও, ডিগবাজি দাও।
আমার ভাইয়ের বউ আর আমার চাচি মিলে অনেক মজার মজার খাবার রান্না করেছিল। যদিও অনেক সুন্দর করে সাজানো ছিল, আমি তখন ভিডিও করতে আমার আসলে মনে ছিল না। আমি পরে যেয়ে ছোট ছোট করে ভিডিও করে নিয়েছি। অনেক কিছু রান্না করেছিল এবং অনেক লোভনীয় হয়েছে। আমার ভাইয়ের বউয়ের হাতের রান্নাও মাশাআল্লাহ অনেক মজা, আর আমার চাচির হাতের রান্নাও মাশাআল্লাহ অনেক মজা। আমি এখানে প্লেট সাজিয়ে নিয়েছি, আমি যা যা খেতে চাচ্ছি। আর ইনায়াকে তো আমার আম্মু আগেই খাইয়ে দিয়েছে। আমরা এখন কাজিনরা মিলে সবাই মিলে খুব এনজয় করে খাবারটা টেস্ট করছি। আলহামদুলিল্লাহ খাবারটা অনেক মজা ছিল এবং আমরা সবাই ওই দিন চাচার বাসায় অনেক মজা করেছি।
What a break! Wow, stun!
ওই যে পাও উঁচু করে।
হ্যাঁ, উঁচু করে ইচ্ছে করে টেবিলের সাথে লাগায়, বুঝছো, যে একটা ধাক্কা হয় ওইটাই ওর পছন্দ।
পা দিয়ে ঘুরে গেছে।
Yes, yes, দাদা, দাদা, দাদা।
তুমি যাও।
স্প্রাইট কোক খাওয়ানোর জন্য ব্যস্ত হয়ে গেছে।
সেকেন্ডের জন্য সেকেন্ডের।
এরকম সারাক্ষণ চলতেই থাকে, চলতেই থাকে।
অ্যাক্সিডেন্ট।
গ্লাসটা রেখে দাও।
ভিডিওটা খুবই ছোট করে করা, তারপরেও আমি চেষ্টা করেছি আমার ফোনে যতটুকু ভিডিও করা ছিল ততটুকু আপনাদের সাথে শেয়ার করার। আমরা আলহামদুলিল্লাহ কাজিনরা সবাই যখন একসাথে হই অনেক বেশি মজা করি, অনেক বেশি ফান করি এবং আমাদের ভাইয়ের বউরাও অনেক বেশি ভালো, আমাদেরকে অনেক ভালোবাসে। আর আমরাও কখনো চিন্তা করি না যে ওরা আসলে ভাইয়ের বউ, আমরা বোনের মতোই ওদের সাথে থাকি এবং ওরাও আমাদেরকে বোনের মতোই ভাবে। আমাদের মধ্যে খুব ভালো একটা বন্ডিং আলহামদুলিল্লাহ এমনই যেন থাকে। আল্লাহ হাফেজ।